অ্যাডমিট কার্ড সম্বন্ধে আমি সেমন কিছু বলবো না, তোমরা সবাই জানো যে এক তারিখে অ্যাডমিট কার্ডটা দেবে। সেন্টার চয়েস নিয়ে আমি বলছি, দেখো তোমরা দুটো তিনটে শহরের নাম লিখেছো, অনেকেই টেনশনে রয়েছে আমি কোন শহরটা পাবো। যারা একদম নতুন ফার্স্ট পরীক্ষা দিচ্ছে, তোমাদের আমি বলে দিচ্ছি ninety nine point nine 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 যত নাইনই বলো না কেন, ফার্স্ট যে শহরটার নাম বলেছ সেটাই তুমি পাবে পাবে পাবে, এতে কোনো ভুল হবে না। ওরা তো এক তারিখে বলেছে অ্যাডমিট কার্ড দেবে, আর মাঝে মাত্র দুটো দিন পাবে, অর্থাৎ দুই আর তিন, চার তারিখে তো সকালবেলায় তোমাদের বেরিয়ে যেতে হবে সেন্টারে যাওয়ার জন্য, যথেষ্ট সময়। আর সেন্টার তো তুমি মোবাইল বা নেট সার্চ করলে তুমি সেন্টার পেয়ে যাবে। আর যাদের একটু গন্ডগোল থাকবে বাড়ির কাউকে দিয়ে খোঁজ করতে পাঠাবে, কেন তুমি নিজে যাবে না, তোমার পড়াশোনার ক্ষতি হবে। এটা সেন্টার নিয়ে চিন্তা করো না। আর অনেকেই বলছে যে আর একবার রেজিস্ট্রেশন হবে, কোনো দিনই রেজিস্ট্রেশন আর হবে না। এনটিএ এবার একটু নড়ে চড়ে বসেছে আমার মনে হচ্ছে, জানি না শেষ পর্যন্ত কী হবে। এইবার আমি আসল ভিডিওতে আসছি। মক টেস্টের নম্বর নিয়ে আসছে যে আমি নাকি ছশো চল্লিশ বলছি, কিন্তু মক টেস্টে সেন্টারে যারা পরীক্ষা দিতে যাচ্ছে তাদের বলছে ছশোই কেউ পাচ্ছে না, তাহলে আমি কি করে ছশো চল্লিশ বলছি? মানে জেনারেল কাস্ট বা ওবিসি এ বি এরকম বলছে। তারা যেটা দেখেছে সেটা বলছে, তাদের কথায় মান্যতা দিচ্ছি, নিশ্চয়ই সঠিক কথাই বলছে। পরীক্ষা দিয়ে যখন রেজাল্টটা বেরোচ্ছে তারা কেন মিথ্যা বলবে? দেখো, কম্পিটিশনটাকে কঠিনভাবেই লড়াই করতে হয়, ইজিভাবে লড়াই করা যায় না। টার্গেটটা একটু বড়ই নিতে হয়। তুমি যদি টার্গেট নিচ্ছ যে ছয়শো কুড়ি, যে ছয়শো আশি করতেই বা অসুবিধা কোথায়? একটু হাতে নম্বর বেশি থাকলে ভালো কলেজ পাওয়া যায়। এইবার ব্যাপারটা দেখো, বাংলা পরিষ্কার কথায় যদি বলি, অঙ্কের ভাষায় যদি বলি, ডেটার কথায় যদি বলি, আমাদের রাজ্যের পরিকাঠামোর কথা যদি বলি, একশো জনের আড়াই জন সরকারি সিট পায়, একশো জনের আড়াই জন। সব বাদ দিয়ে আমরা একত্রিশশো সতেরোটা সিট পাই, এক লক্ষ তিরিশ হাজার ছাত্র এবার বসবে, ভাগ করে দেখো আড়াই জন, সাড়ে সাতানব্বই জন পাওয়া পায় না। একটা সেন্টারে হয়তো একশো জন পরীক্ষা দেয়, ওই আড়াই জনের উপস্থিতি নাও থাকতে পারে, আর একটা সেন্টারে হয়তো দশজনও আছে।
এই যুক্তি অনেকেই মানবে না, তাহলে আমি আরেকটা তার জন্য যুক্তি দিয়ে দিচ্ছি। দেখো, এই নিট পরীক্ষা কিন্তু ফার্স্ট চান্সে চান্স পাওয়া খুবই কঠিন কাজ। পায় না বলছি না, ব্যতিক্রম নেই বলছি না, পায়। এইবার second drop, third drop, fifth drop, six seven পর্যন্তও আছে, ফোর ফাইভ তো সবসময় পাওয়া যায়। এরা এত অভিজ্ঞ হয়ে যায়, তাদের নম্বর কিন্তু মানে ডপার, এগুলোকে ছয়শো থেকে ছয়শো চৌত্রিশ পর্যন্ত যে ডপারগুলো আছে, প্রায় আঠেরোশো জন আমাদের বেঙ্গলে আছে। ইতিপূর্বে দুটো ভিডিওতে আমি অঙ্কর আকারে তোমাদের বুঝিয়েছি, যা অতগুলো সিটি নেই বলতে গেলে। ইউআরদের তেরোশো, জানো বারোশো আটানব্বই, ওবিসি আর ওবিবিসি বি যদি ধরো, তাদের যোগফল হয়তো আঠেরোশো পঞ্চাশের মতন আছে। এরা এই ছয়শো কুড়ি পেয়েও তারা সেমি গভর্নমেন্ট নেয়নি, অর্থাৎ এত অভিজ্ঞ, তখন এরা সেন্টারে যায় না, অনলাইনে বাড়িতে পরীক্ষা দেয়। একটা সেন্টারে যারা পড়াশোনা করে তাদের অনেক টাকাই খরচ করতে হয়, আর বাড়িতে অনলাইনে খুবই কম খরচে হয়, কেননা তারা হয়তো ফার্স্ট জব বা সেকেন্ড জবের সময় সেন্টারে পরীক্ষা দিয়েছিল, এখন হয়তো তারা বাড়িতেই পড়াশোনাগুলো করছে। তারা তো ছশো কুড়ি বা তার আগের বার পাঁচশো আশি, তার আগের বার সাড়ে পাঁচশো পেয়ে অভিজ্ঞতা অর্জন করে বসে রয়েছে, অর্থাৎ ওরা সেন্টারে বিশেষ যায় না। এটাই গতি প্রকৃতি। এই জিনিসটা আমার ভালোভাবে জানা আছে, বেশ ছাত্রদের সঙ্গেও আমার এই ব্যাপারে আলাপ করা আছে, এবং আমাকে যারা কমেন্ট করে বেশিরভাগই কিন্তু সব টপার, আমি সকলকেই চিনি। দু বছর তিন বছর করে কমেন্ট করছে, তাদের পরিচয় না জানলেও তাদের লোগো বা আদার্স যেসব কথাবার্তা হয় সবগুলোই আমি জানি। এইবার ব্যাপারটা হলো, বুঝতেই পারছো, আড়াই আড়াইজন মাত্র চান্স পায়, প্রতিযোগিতাটা খুবই কঠিন। কিন্তু বারবার বলছি, এইটা একটা শিষ্টাচারের মধ্যে দিয়ে পরীক্ষা হয়, নিষ্ঠার সঙ্গে পরীক্ষা হয়। এবং লাস্ট যখন সেন্টারে আমি জানি লাস্ট পনেরো দিন কুড়ি দিন ওরা দুটো তিনটে পরীক্ষা নেয়, তখন ছাত্ররা উপস্থিত বিশেষ হয় না। বড় বড় সেন্টারগুলো আমি দেখেছি, তখন তারা বাড়ির দিকেই মন দেয়। তার আগে কিন্তু প্রায় ষোলো সতেরোটা পরীক্ষা হয়। আমি কোনো সেন্টারের নাম বলবো না, আমি এসব বলি না। এই লাস্টে ওরা যে প্রতি রবিবার রবিবারগুলো নেয়, তারা ওই সব পরীক্ষায় তখন অংশগ্রহণ করে না। ওই আগের দিন বলছিলাম, কোনো ছাত্রই লাস্ট দশ দিন কোনো মক টেস্টে দিয়ে দেয় না, যদি বাজে নম্বর আসে মনটা ভেঙে যায় বলে, তখন বাড়িতেই প্রস্তুতি এরা নেয়। এইবার Mock Test তিন রকমের হয়, একটা সেন্টারে বসে, একটা অনলাইনে বাড়িতে বসে, আর একটি নিজে প্রশ্ন বানিয়ে। দেখো, যারা সেন্টারে পরীক্ষা দিচ্ছে সেই মক টেস্টের রেজাল্টকে আমি কিছুটা মান্যতা দেব, কেননা ওরা পেন আর খাতায় পরীক্ষা দিচ্ছে, একশো আশিটা গোল্লা পাকাচ্ছে, পনেরো কুড়ি মিনিট খরচ হচ্ছে, অত কোশ্চেন অ্যাটেম্প করতে পারছে না, ওদের নম্বরটাই নম্বরটাই আমি মর্যাদা দেবো। আর যারা কম্পিউটারে বা অনলাইনে বাড়িতে বসে ল্যাপটপে পরীক্ষাটা দিচ্ছে তাদের কিন্তু একশো আশি মিনিট নিট সময় পাচ্ছে, অর্থাৎ এদের চিন্তা করার সময়টা বেশি পেয়ে যাচ্ছে, অতএব এরা কুড়ি পঁচিশ নম্বর বেশি পেয়ে যাচ্ছে, প্রায় কুড়ি নম্বর বেশি পেয়ে যাচ্ছে। আর যারা কোশ্চেন নিজেরা বানিয়ে নিচ্ছে তাদের নিজেদের মতন, আমি তাদের দুর্বলতা থেকে তাদের প্রশ্ন হবেই, এই জন্য তাদেরটাও আমি মূল্য দিই না। যাই হোক, অনলাইনটা যারা যে নম্বরটা পাচ্ছে সেটাই নিটে পাওয়া যাবে, কেননা কুড়ি পঁচিশ নম্বরটা বেশি এসে যায়। নিট আমি আগের ভিডিওতে বলেছি, নিট পরীক্ষার দিন খুবই সোজা প্রশ্ন হবে, সাধারণ ছাত্রের জন্য হবে। প্রশ্ন সোজা না করে তো উপায় নেই, কোথা থেকে দেবে? ওই কটা চ্যাপ্টার, উনআশিটা চ্যাপ্টার বাচ্চারা সব মুখস্থ করে নিয়ে বসে আছে, লুকানোর কোনো রাস্তা নেই। যেহেতু ফিজিক্সটা ভালো কঠিন আছে, ফিজিক্সতে বেশি কাটাকাটি সিলেবাসে করেনি, তাই বারবার বলছি যদি নিট ক্র্যাক করতে চাও, নিটে চান্স পেতে যদি চাও, তাহলে কিন্তু ফিজিক্সের উপর জোর দাও। যারা একটু দুর্বল আছো, ফিজিক্স ফিজিক্স ফিজিক্স। এইবার যারা সেন্টারে পরীক্ষা দিচ্ছ দেখবে অনিবার্য, যারা ছশো দশ পাঁচ পনেরো পাচ্ছ, অনিবার্য ফাইনাল পরীক্ষায় খুব ঠান্ডা মাথায় যদি পরীক্ষা দাও, তোমাদের অনায়াসে পঁচিশ তিরিশ বেরিয়ে নম্বরটা বেড়ে যাবে। আশা করি বেশ কিছু ছাত্রের জিনিস আমি বুঝাতে পারলাম বা চেষ্টা করলাম, আর এর মধ্যে দিয়ে অন্য অন্য ছাত্রদেরও ও আমি বোঝানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে, যুক্তিসঙ্গত মনে হয়, তাহলে তোমরা অবশ্যই লাইকটা দিও। লাইকের আশায় আমি আজকে ভিডিওটা শেষ করলাম। সকলেই ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো, আর হাতে কিন্তু পনেরোটা দিনের মতন সময় আছে, সময় নষ্ট করো না।